প্রতি রাতে নিত্য নতুন মেয়েদের টাকার বিনিময়ে ভোগ করে মির্জা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক আয়ান মির্জা। তার কাছে মেয়ে মানুষ মানে চরিত্রহীন, সবাই টাকা ছাড়া কিছুই বোঝে না। আজ রাতেও তার ব্যতিক্রম কিছুই হয়নি। বিছানায় একটা পাতলা জর্জেটের শাড়ি পরে বসে আছে সেহরিশ। ভয়ে তার গা হাত পা কাঁপছে। এই বুঝি কখন সেই ব্যক্তিটা আসে তাকে ভোগ করতে। কিছুক্ষণ আগে কানাডার রাস্তার ধারে দাঁড়িয়ে আছে আজ সেহরিশ এবং তার হাতে একটি বোর্ড আছে এবং সেটিতে লেখা আছে সে এক রাতের জন্য বিক্রি হবে। সেই সময় গাড়ি করে বাড়ি ফিরছিল আয়ান মির্জা। আজকে তার মাথাটা ঠিক নাই, তার কোনো কাজই সফল হচ্ছে না। হঠাৎ করে চোখ যায় রাস্তার ধারে থাকা বোরকা পরা মেয়েটির দিকে এবং সেই লেখাটির দিকে। সেই সঙ্গে সঙ্গে শিহাবকে বলে, শিহাব গাড়ি থামা। শিহাব হচ্ছে আয়ানের অ্যাসিস্ট্যান্ট। সে আয়ানকে বলে, কেন স্যার, কি হয়েছে? আয়ান রেগে গিয়ে বলে, তুই আমার কাছ থেকে কৈফিয়ত নিচ্ছিস? তোরে একদম জারে মেরে দেব। তুই যা জানিস আমি কৈফিয়ত দিতে পছন্দ করি না। শিহাব কাচুমাচু কণ্ঠে বলে উঠল, সরি স্যার, ভুল হয়ে গেছে, ক্ষমা করবেন। বলে সে গাড়ি থামায়। আয়ান সিগারেট টানতে টানতে সেহেরিসের দিকে আগায়। আয়ান সেহেরিসের কাছে গিয়ে দাঁড়ায়। সেহেরিস কিছুটা ভয় পেয়ে যায়। হঠাৎ আয়ান বলে ওঠে, What's your name? Sehrish কিছু বলে না। সে রীতিমতো কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে। এরকম পরিস্থিতিতে সে কখনো পড়েনি। আয়ান এবার একটু বিরক্ত বোধ করলো। সে এবার চেঁচিয়ে বলে ওঠে, Hey lady, what's your name? Ayan Chowdhury never repeats anything. Sehrish এবার আরও ভয় পেয়ে গেল। সে ধীর কণ্ঠে বলল, সেহেরিশ। আয়ান কিছুক্ষণ ভাবল, ভেবে বলল, বাংলাদেশি? সেহরিশ মাথা নেড়ে ছোট করে উত্তর দিল, হুম। আয়ান সেহরিশকে জিজ্ঞেস করলো, এখানে এত রাতে কি করছেন? সেহরিশ এবার একটু বিরক্ত হয়ে বলল, দেখে তো আপনাকে নিরক্ষর মনে হচ্ছে না, তা কি লেখা আছে দেখতে পারছেন না? যদি এমনি এমন ফালতু কথা বলতে আসেন তাহলে যান এখান থেকে, আমার কাজ আমাকে করতে দেন, যত সব। আয়নের মাথা আগে থেকে গরমই ছিল। সেহরিশের সাথে যাওয়া ভালো করে কথা বলছিল, কিন্তু সেহরিশের এমন কথা শুনে তার কান দিয়ে আগুন বার হলো। এতক্ষণে টানতে থাকা সিগারেটটা ফেলে মাটির সাথে পা দিয়ে মারিয়ে ফেলে আর রক্তচক্ষু নিয়ে সেহরিশের দিকে তাকায়। সেহরিশ আয়নকে দেখে ভয় পেয়ে যায়। শালা চরিত্রহীন রাস্তার মেয়ে, তুই আমার উপর কথা বলিস? বল কত লাগবে তোর, বল। কথাটা বেশ চেঁচিয়ে বলল আয়ান। সেহরিশ আয়ানের চিল্লাচিল্লি শুনে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলো। তাও সে কোনো রকম নিজেকে সামলিয়ে বাধ্য হয়ে বলল, আট লাখ। আয়ান জোরে জোরে হেসে দেয়। আয়ানের হাসির আওয়াজে সেহরিশের বুকের ভিতরটা ধক করে উঠল। আয়ান অতপর আয়ান বলল, আট লাখ টাকার জন্য তুই আমার উপরে কথা বলিস? দেখ তোরে আজ রাতে কি করি, চল আমার সাথে। বলে আয়ান সেহরিশকে হাত ধরে টানতে টানতে গাড়ির কাছে নিয়ে আসে। এদিকে সেহরিশ কোনো উপায় না পেয়ে তার সঙ্গে যেতে লাগে, কারণ তার যে এই টাকাটা খুব প্রয়োজন। শিহাব গাড়ির বাইরে হেলান দিয়ে দাঁড়িয়ে ফোন দেখছিল। হঠাৎ আয়ান বলে ওঠে, শিহাব গাড়ির চাবি দে। কেন স্যার?
এই জানোয়ারের দেখ, বেশি মাথা গরম করাবি না, গাড়ির চাবি দে। শিহাব চুপচাপ গাড়ি চাবি দিয়ে দেয়। তারপর আয়ান সেহরিশকে গাড়ির মধ্যে বসিয়ে ড্রাইভিং সিটে বসে। শিহাব বেচারা সেই রাতে কষ্ট করে অন্য গাড়ির লিফট নিয়ে বাড়ি ফিরল। এদিকে আয়ান গাড়ি চালাচ্ছে আর একের পর এক সিগারেট ফুঁকছে। সেহরিশ পুরো রাস্তা আর কোনো কথা বলল না, মাথা হেঁট করে বসেছিল। হঠাৎ সেহরিশ বুঝতে পারল আয়ান তার হাত ধরে তার একটা ভীষণ বড় বাড়ির মধ্যে নিয়ে যাচ্ছে। বাড়িটা ভীষণ পরিপাটি সুন্দর করে গোছানো, কিন্তু সেহরিশ কোনো মানুষের অস্তিত্ব পেল না বাড়িতে। আয়ান তাকে তার বেডরুমে নিয়ে গিয়ে ছুঁড়ে খাটের উপরে ফেলে দিল এবং বলল, তিরিশ মিনিট টাইম দিচ্ছি, রেডি হো, তোর কত জোর আমি দেখব। কথাটা বলে আয়ান দরজাটা থুম করে মেরে চলে যায়। সেহরিশ দরজা দেওয়ার আওয়াজে চমকে উঠল। সে বাধ্য মেয়ের মতো উঠে বোরকাটা খুলে ওয়াশরুমে চলে যায়। গিয়ে হাতে মুখে পানি দিয়ে বের হয়ে এসে বিছানায় বসে। বর্তমান সেহরিশ ভাবছে, যে তারে একটা নতুন জীবনের আলো দেখালো তারে বাঁচতে মরতে হলেও মরবো, সে ছাড়া যে তার আর কেউ নেই। সেহরিশের ভাবনার মাঝে দরজা খোলার আওয়াজ হলো। সেহরিশ দেখে আয়ান টলতে টলতে তার দিকে এগোচ্ছে, মনে হয় নেশা করেছে। সেহরিশ তার চোখের পানি মুছে নিল, আর এদিকে আয়ান এসেই তার ঠোঁটের সাথে ঠোঁট মিশিয়ে দিল আর ঠোঁটে জোরে জোরে কামড় দিতে লাগলো। সেহরিশ ছটফট করতে লাগলো, কিন্তু তার তো আর রেহাই নাই। সারা রাত সেহরিশের ওপর দিয়ে অনেক ধকল গেল। শেষ রাতের দিকে আয়ান তাকে ছেড়ে দিয়ে উপর হয়ে শুয়ে পড়ে। সেহরিশ ও আর সামলাতে না পেরে শুয়ে পড়ে। সকাল সাতটা নাগাদ সেহরিশের ঘুম ভাঙে। তার গায়ে ব্লাউজ আর পেটিকোট ছাড়া কিছু নেই। পাশ ফিরে তাকাতে দেখতে পায় আয়ানকে। ছয় ফুট লম্বা সাদা ধপধপা শরীরটার কিছু অংশে খামচি দাগে লাল হয়ে আছে। ঘুমন্ত মানুষটাকে দেখে মনে হচ্ছে কতটা নিষ্পাপ। সুটাম চেহারা মানুষটির হাতের পেশিগুলো বেশ ফুলে গেছে। সেহরিশ এর শরীর প্রচণ্ড ব্যথা করছে। কাল রাতে প্রচণ্ড ধকল গেছে মেয়েটার, ছিঁড়ে কুড়ে খেয়েছে আয়ান। সেহরিশ আবারও চোখ বুজল। প্রায় দুই ঘন্টা পর আবার ঘুম ভাঙল। সেহরিশের পাশে তাকিয়ে দেখে আয়ান নেই। হঠাৎই বাথরুম থেকে ফ্রেশ হয়ে বের হয়ে আসলো আয়ান। সেহরিশ এবার কোনো মতে উঠে ওয়াশরুমে গেল ফ্রেশ হতে। ওয়াশরুমে গিয়ে আয়না নিজের মুখ দেখে কান্না করে দেয়। তার ঠোঁটের কোনা কেটে গিয়েছে, সেখানে রক্ত শুকনো হয়ে লেগে আছে। গায়ে বিভিন্ন জায়গায় লাভ বাইট। সে শাওয়ার ছেড়ে কাঁদতে কাঁদতে নিচে বসে পড়ে। প্রায় এক ঘন্টা পর সে বাইরে বের হয়ে আসে। এসে দেখে ঘরে কেউ নেই। সে আবার তার বোরকাটা পরতে লাগলো। হঠাৎ করে ঘরের মধ্যে আয়ান প্রবেশ করলো। সে বলল, নষ্টামি করে আবার বোরকা পরিস? সেহরিশ বলল, দেখুন, আমি আপনার সাথে একটা রাত কাটাতে এসেছিলাম। আপনি আমার অনেক উপকার করেছেন, যা আমি কোনোদিন ভুলবো না। আর আমি বোরকা পরি বা অন্য কিছু করি সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত ব্যাপার। প্লিজ এই নিয়ে কিছু বলবেন না। আয়ান এবার রেগে গেল। সে সেহরিশের কাছে এসে তার গাল টিপে ধরল আর বলল, বড্ড জোর তোর, বল আয়ান মির্জার মুখের উপর কথা বলিস, শালা রাস্তার মেয়ে।
সামান্য টাকার জন্য নিজের সতীত্ব বিলিয়ে দিস, আবার আমার ওপরে কথা বলিস? বলে তার হাতে থাকা আট লাখ টাকাটা ছুঁড়ে মারল সেহরিশের দিকে। আয়ন চলে যেতে নিলে সেহরিশ বলে ওঠে, আপনার কাছে এটা সামান্য টাকা হতে পারে, আমার কাছে এটা অনেক। বলে সেহরিশ টাকাগুলো কুড়াতে থাকলো। তখনই আয়নের চোখ পড়ল সেহরিশের ঘাড়ে থাকা একটা কাটা দাগে। আয়ন সেহরিশকে কিছু বলতে যাবে তার আগেই ফোনে অন্তের মেসেজ আসে। মেসেজটা দেখে মাত্রই সে ব্যালকনিতে গিয়ে অন্তকে কল করলো। এদিকে সেহরিশ নেকাবটা পরে মুখ ঢেকে নিল এবং টাকাটা নিয়ে বার হয়ে গেল। বাংলাদেশের কোনায় কোনায় খোঁজ, ওদের দুইজনকে আমার জ্যান্ত সামনে চাই। কলিজা ছিঁড়ে আমি কুত্তাদের খাবো। পরিবর্তে যা করা লাগে তাই কর, কিন্তু ওদের আমার জ্যান্ত সামনে চাই। জি স্যার, আমি সম্পূর্ণ চেষ্টা করছি। অন্তর ফোন রাখতে আয়ন পেছনে ফিরে তাকিয়ে দেখে সেহরিশ নেই। সে তাড়াতাড়ি করে নিচে নামে। ততক্ষণে দেখে সেহরিশ চলে গেছে। আয়ন সঙ্গে সঙ্গে শিহাবকে কল করে। এই গাধার বাচ্চা, কোথা তুই? শিহাব বলে, স্যার আপনার তো গার্লফ্রেন্ড নেই, তা আমাকে একটু গার্লফ্রেন্ডের সঙ্গে সময় কাটাতে দেবেন না? আয়ন রেগে যায়, পরপর বলে, দশ মিনিটের মধ্যে আমার সামনে চাই। যদি এক মিনিটও দেরি হয় তাহলে আমার বন্দুকের গুলি তোর বুক ভেদ করে বের হতে এক সময় সেকেন্ডও লাগবে না। কথাটা বলে আয়ন ফোনটা কেটে দেয়। এদিকে সেহরিশ তাড়াতাড়ি করে হসপিটালে পৌঁছায়। তাকে দুপুর একটার মধ্যে আট লাখ টাকা জমা করতে হবে। তার মিষ্টি মাকে তার বাঁচাতেই হবে, কারণ সে ছাড়া তার পৃথিবীতে আর কেউ নেই। সে তাড়াতাড়ি যায়, গিয়ে টাকাটা জমা করে। ডাক্তারকে বলে অপারেশন শুরু করে দিতে। ডাক্তার বলে, আমরা আর এক ঘন্টা পর অপারেশন শুরু করব। আপনার যদি রোগীর সাথে কিছু কথা বলার থাকে আপনি বলে নিতে পারেন। সেহরিশ বলল, ঠিক আছে। সেহরিশ তার মিষ্টি মায়ের কেবিনে যায়। গিয়ে দেখে তিনি শুয়ে আছেন। সেহরিশ মিষ্টি মায়ের পাশে গিয়ে বসে। সেহরিশ বসতে মিসেস লিলি সেহরিশের দিকে তাকালো। সেহরিশ বলল, তোমার কিছু হবে না মিষ্টিমা, তোমার আর এক ঘন্টা পর অপারেশন, তুমি সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। মিসেস লিলি বেগমের চোখ দিয়ে ফোঁটা ফোঁটা জল বার হলো। সে বলল, মা তুই এত টাকা কিভাবে জোগাড় করলি? সেহরিশ থতমত খেলো। প্রসঙ্গ এড়াতে সে বলল, সেসব কথা পরে হবে, তুমি আগে সুস্থ হয়ে যাও, তারপর না হয় পরে বলবো। মিসেস লিলি বললেন, আমি জানি তুই কোনো খারাপ কাজ করে টাকা জোগাড় করবি না, আমার তোর প্রতি বিশ্বাস আছে যে তুই যা করবি সৎ পথে করবি। মিসেস লিলির কথাটা শুনে সেহরিশের চোখ দিয়ে পানি পড়তে থাকলো। বোরকার সাথে নেকাব পরায় অতটা বুঝতে পারেনি মিসেস লিলি। সেহরিশ বলল, ঠিক আছে মিষ্টিমা, তুমি তাহলে রেস্ট নাও, আমি বাইরে থাকি। বলে সে চলে গেল। তার নিজের প্রতি খুব ঘৃণা লাগছে, তার কারণ তার মিষ্টিমা তাকে খুব বিশ্বাস করে, কিন্তু তার যে আর কোনো উপায় ছিল না তাকে বাঁচানোর। তাকে যেভাবেই হোক টাকা জোগাড় করতে হতো, আর হঠাৎ করে দুই দিনের মধ্যে আট লাখ টাকা জোগাড় করা তার পক্ষে সম্ভব ছিল না।
এদিকে বেচারা শিহাব যেমন হোক করে তাড়াতাড়ি আয়নের বাড়িতে আসে। দেখে আয়ান সোফায় বসে বন্দুক নিয়ে খেলছে। শিহাব এর তো যায় যায় অবস্থা। সে আয়নের সামনে গিয়ে বলে, স্যার বলুন। আয়ান তার হাত ঘড়ির দিকে তাকিয়ে বলে, বিশ সেকেন্ড লেট, এবার কি হবে তোর? শিহাব ব্যঙ্গ করে বলে, স্যার বিশ সেকেন্ডই তো। আয়ন এবার একটা ভ্রু উঁচু করে শিহাবের দিকে তাকায়। শিহাব বুঝতে পারে যে এমনভাবে ব্যঙ্গ করে মজা করাটা ঠিক হয়নি। সে বলে, প্লিজ গার্লফ্রেন্ডের জন্য ছেড়ে দিন, খুব কষ্ট করে এখানে এসেছি। আপনার তো আর গার্ল বলতে গিয়েও আর বলল না শিহাব। সে সম্পূর্ণ বিষয়টা এড়াতে বলল, হ্যাঁ স্যার বলুন আপনি কিসের জন্য ডেকেছিলেন? আয়ন আর কিছু বলল না শিহাবকে। সে প্রসঙ্গটা পাল্টে দিল, বলল, গত রাতে যে মেয়েটা আমার সাথে রাত কাটিয়েছিল ওরা জ্যান্ত আমার সামনে চাই। যেভাবেই হোক, যেখান থেকে হোক, পুরো কানাডা খুঁজে ওকে আমার সামনে নিয়ে আসবি। আর হ্যাঁ, কোনো রকম যেন শরীরে আঁচ না আসে, নয়তো তুই খুব ভালো করে জানিস তোর কি হতে পারে। যা এবার কাজে লেগে পড়। শিহাব বলল, স্যার এক কাপ কফি। আয়ন রাগান্বিত চোখে শিহাবের দিকে তাকালো। শিহাব বলল, আচ্ছা ঠিক আছে, খাবো না। আসলে আসলে কি? শিহাব বলল, স্যার মেয়েটার কোনো ফটো বা কিছু? না হলে মেয়েটাকে খুঁজবো কী করে? আয়ন রাগান্বিত কণ্ঠে বলল, তোরা দায়িত্ব দিয়েছি এমনি এমনি? জানি না, যেখান থেকেই হোক ওই মেয়েকে আমার সামনে হাজির কর। শিহাব বলল, স্যার মেয়েটাকে খুঁজে দিলে কিছুদিনের জন্য ছুটি দেবেন তো? আসলে স্যার আপনার জন্য আমার বিয়েটা আটকে আছে, ছুটি না দিলে বিয়ে কেমনে করব বলেন তো? আয়ন এবার উঠে দাঁড়ায়, বিরক্তির স্বরে বলে, শালা তোরে যে কাজটা দিয়েছি আগে সেই কাজটা কর, না করতে পারলে জন্মের ছুটি দিয়ে দেবো, শালা যা এখান থেকে। শিহাব বলে, যাচ্ছি যাচ্ছি স্যার, আপনি তো না হয় বিয়ে করবেন না, তা আমার বিয়েটা তো হতে দিন। আয়ান আবার বলে, তুই বাড়ি থেকে বের হবি হ্যাঁ কি না? জানোয়ার, তুই দূর হয় এখান থেকে। শিহাব বিড়বিড় করতে করতে চলে যায়। হ্যাঁ বিয়ে আর আমি, দুনিয়ার কোনো মেয়ে ভালো না, সব মেয়েরা চরিত্রহীন, সব টাকা ছাড়া কিছু বোঝে না। কি দরকার বিয়ে করার, যেমনভাবে চলছে চলুক।